নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওটা আগের দিন রাত থেকে শুরু করছি, সকাল থেকে শুরু করিনি। আজকের রাত মানে হচ্ছে শুক্রবার দিন রাত্রিবেলায়, আর আমাদের এক বন্ধুর বাড়িতে invitation আছে শনিবার দিন রাত্রিবেলায়। তো হাতে বেশ কিছুটা সময় থাকার দরুন ভাবলাম শনিবার লাঞ্চের প্রিপারেশানটা শুক্রবার রাতে কিছুটা এগিয়ে রাখি। তো রিজু এখন এখানে সমস্ত যে লেগ পিস আছে, চিকেন লেগ পিসের ওখানে না স্কিন এখানে অ্যাটাচ থাকে, এখানে লোকেরা স্কিন খায়, কিন্তু আমার একটা কীরকম যেন লাগে। তো এই স্কিনটা ছাড়িয়ে ও মানে চিকেনটাকে পরিষ্কার করে রাখছে। তারপর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব চটজলদি আমার শেখা প্রথম রান্না, সেটা হচ্ছে চিকেন চাপের রেসিপি। এই দেখুন চিকেনগুলোকে রিজু একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছে। এবার এটাকে ম্যারিনেট করে রাখবো। আমার কিন্তু রান্না শেখার হাতে খড়ি হয়েছিল এই রান্নাটা দিয়েই, আর এই রান্নাটা সেই জন্য অনেকবার করেছি আর খুব ভালো পারিও। দু হাজার সতেরো সালে যখন কলকাতা থেকে পুরোপুরিভাবে বিদায় নিয়ে নিলাম, দিল্লিতে গেলাম, তখন বলতে গেলে আমি শুধু এই চিকেন যে চাপটা এটা জানতাম, আর ইলিশ মাছের জিরে বেগুন দিয়ে ঝোলটাই জানতাম। তারপর ওখানে গিয়ে ইউটিউব দেখে কিছু নিজের মাথা থেকে আইডিয়া বার করে ধীরে ধীরে রান্না শিখেছি। আর এখন তো একা হাতেই সব সামলাতে পারি, কিন্তু তখন কিন্তু প্রথম প্রথম খুব অসুবিধা হয়েছে। এই রান্নাটায় যখন পেঁয়াজটা বাটা হবে সেই সময় দু তিনটে কাঁচা লঙ্কা আপনাদের পছন্দসই ঝাল অনুযায়ী যদি বেটে দেন খুব ভালো খেতে হয়। কিন্তু আমার যেহেতু বাচ্চা ছেলেও খাবে সেই জন্য আমি কাঁচা লঙ্কা একদমই দিইনি। রেড চিলি পাউডারটাও দেখলেন তো কত কম দিলাম, আমি শুধু এই রঙের জন্য একটুখানি পেপরিকা পাউডার দিয়েছি। পোস্ত বাটাটা কিন্তু পুরোপুরি অপশনাল, তার জায়গায় আপনারা চারমগজ বাটাও দিতে পারেন। এই পোস্ত বাটাটাতে অবশ্য একটুখানি আপনার কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম একটা, তো খুব একটা ঝাল হয়নি। আর এইখানে দিলাম কাজু আর কিশমিশ বাটা। আমি শুধু কাজু বাটা কখনোই বিশেষ দিই না, সঙ্গে অল্প কিছু কিশমিশও দিই, তাহলে খেতে খুব ভালো হয়। এই রান্নাটা বিরিয়ানির সাথে তো ভীষণভাবে জমেই যায়, তার সাথে কিন্তু আপনি এমনি দেরাদুন রাইস চালের মানে ভাতের সাথেও কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। তবে এতটা জল না দিলেও চলে, কিন্তু আমার যেহেতু বাড়িতে ঝোল খাওয়ার লোকের অভাব নেই, সেই জন্য আমাকে কিন্তু একটু ঝোল রাখতেই হবে। যাই হোক, ওভার the night marinate করে রাখলে খুব তাড়াতাড়ি পরের দিন রান্নাটা হয়ে যাবে বলেই আজকে আমি সমস্ত কিছু ম্যারিনেট করে রেখে দিলাম। এবার ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এখন ভাবলেও অবাক লাগে, বিয়ের আগে কোনো দিন আমি রান্নার মানে রটিও মা আমাকে করতে দেয়নি।
মানে ঊনকোটি চৌষট্টি একটা জিনিসও আমি কখনো বাড়িতে করিনি। আর বিয়ে হওয়ার পর যখন শ্বশুরবাড়ি গেছি সেখানেও ওই শখে হয়তো সপ্তাহে একদিন কিছু একটা বানালাম ওরকমই, যে বেলায় রান্না করতে হবে, একবেলা রান্না করতে হবে, এরকম কোনো চাপ ছিল না। তারপর যখন দু হাজার সতেরো সালে কলকাতা ছেড়ে চাকরি সূত্রে আমরা দিল্লি শিফট করলাম, তখন যেন মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ল। যাই হোক, পরের দিন সকাল হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এইবার আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত টাত সব রেডি। সাদা তেল দিলাম আর তার মধ্যে অল্প কিছু ঘি দিলাম। এই রান্নাটা পুরো ঘিতেও করা যায়, কিন্তু সেটা ভীষণ রিচ হয়ে যায়, বাড়ির লোকের জন্য আর অত রিচ করে করলাম না। এইটা এইভাবে এবার শুধু ঢিমে আছে, এটাকে এবার পাকাতে হবে। তো এটা খুব মানে সহজ রান্না, এবার শুধু ঢিমে আছে, মাঝে মাঝে নাড়বো আর এই রান্নাটা হয়ে যাবে মোটামুটি মিনিট পনেরো কুড়ির মধ্যেই। তারপর আবার রিভুকে স্নান করানো, ওকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, কারণ ঠিকঠাক মতো না ঘুমোলে ও তো আর সন্ধেবেলায় উঠে যেতে পারবে না। আর এখানে ডিনারে invitation মানে মোটামুটি আপনাকে ছটা থেকে সাতটার মধ্যেই মানে যেতে হবে, কারণ এখানকার লোকেরা তো সাতটা ম্যাক্সিমাম আটটার মধ্যে ডিনার সেরেই ফেলে। আমরা যে বন্ধুটির বাড়ি যাব ডিনারের ইনভাইটেশনে, সে হচ্ছে রিজুর অফিস কলিগ। ও পড়াশোনার সূত্রে প্রায় অনেক বছরই এখানে রয়েছে, তারপর বিয়ে বাদী করে এখানে পুরোপুরি প্রায় সেটেলড হয়ে গেছে। তো আমরা যখন প্রথম ইউএসএ এসেছিলাম তখন ও আমাদের প্রচণ্ডভাবে হেল্প করেছিল, মানে সমস্ত জিনিস গুছিয়ে ওঠার জন্য। প্রাইমারি বেসিক যা যা লাগে, আমি আমার ইউএসএর জার্নি ভিডিওতে বলেছিলাম, যেমন মোবাইল ফোন, বাচ্চাদের কার সিট, এগুলো সমস্ত আগে থেকে কিনে রেখেছিল। তার জন্য আমার খুবই সুবিধা হয়েছিল ওখানে গিয়ে। বা বরাবর খোঁজ খবর সবই নিত যে কিছু লাগবে ঠাকবে কিনা, কারণ এখানে তো গাড়ি ছাড়া চলাই যায় না, আর তখনও আমাদের গাড়ি হয়নি, যদিও এখনও হয়নি, কিন্তু তো সেই সময় ও গাড়ি নিয়ে এসে এসে আমাদের মানে খুব দরকারি কিছু লাগলে সঙ্গে সঙ্গে সেই কাজটা করে দিয়ে যেত। তো ওদের বাড়িতেই আজকে আমাদের invitation. ওরা স্বামী স্ত্রী, আর এখানে থাকতে থাকতে ওরা একটা সুন্দর বাড়িও কিনে ফেলেছে। ইউএসএর লাইফ অনেক সহজ সরল হলেও এখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট মানে একদমই জিরো। সেই তুলনায় কিন্তু আমরা জার্মানিতে পাবলিক ট্রান্সপোর্ট খুবই ভালো পেয়েছিলাম। মানে যদি আমরা জার্মানিতে থাকতাম আর যদি আমরা সারা জীবনে গাড়ি নাও কিনতাম তাহলেও আমাদের কোনো অসুবিধা হতো না। কিন্তু এখানে থাকাকালীন আমি জাস্ট একটা বাস দেখেছি, একটা রুটের বাস, আর কোনো মানে ট্রেন বলুন আর কিচ্ছু আমি এখানে দেখিনি যেটা পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে গণ্য করা হয়। যাই হোক, আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। এইবার রিভুকে স্নান করাবো। স্কুল যেতে যেতে এমন অভ্যাস হয়েছে ওর একদম স্কুল টাইম অনুযায়ী ও চলার চেষ্টা করে, কিন্তু বাড়িতে কি হয় বলুন? বাড়িতে কি মানে সকাল সাড়ে এগারোটার মধ্যে লাঞ্চ দেওয়া সম্ভব হয়? তাও যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করি, করে ওকে স্নান করিয়ে খাইয়ে শুয়ে দেবো। কারণ মোটামুটি সাড়ে চারটে পাঁচটার মধ্যে বিকেলে আবার ওকে উঠিয়েও দিতে হবে, আবার যাওয়ার একটা ব্যাপার আছে না। তবে গাড়িতে করে বেড়াতে যাব, ঘুমিয়ে ঘুমিয়ে যাব, এই শুনলে আমার মনে হয় লাফ দিয়ে উঠে পড়বে। চিকেন চাপটার কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে বলুন। এই দিয়ে দুপুরে গরম গরম ভাতে জমে যাবে। আর কিছু বিশেষ রান্না করিনি। এই চিকেনের প্রিপারেশনটা আমরা তিনজনেই খেতে ভীষণ ভালোবাসি। এই যে যে তেলটা দেখছেন, এটা কিন্তু ভাববেন না যে প্রচুর তেল দিয়ে রান্না করেছি, আসলে দই দিয়েছি বলে তেলটা এরকম ওপরে ভেসে উঠেছে, কিন্তু খেতে কিন্তু বেশ লাইটই হয়েছিল। চলুন এইবার যেখানে যাব তাদের জন্য কী কী গিফট কিনেছি সেটা দেখাই। আসলে ওরা যেহেতু নতুন বাড়ি কিনেছে, ওদের বাড়ি আছে নিজস্ব, তাই বাড়ি সাজানো জিনিসপত্র দেওয়াটা আমার কাছে ভীষণই মনে হলো দরকারি। তাই একটা খুব সুন্দর একটা ডায়মন্ড শেপের ফ্লাওয়ার ভাস আর তার সাথে এই ফুলের গোছাগুলো কিনেছিলাম। এগুলো আর্টিফিশিয়াল ফুল, কিন্তু দেখতে কিন্তু ভারী সুন্দর। আমি যখন এই ফুলটা কিনছিলাম তখন ওখানে আরেকজন বয়স্ক মহিলাও কিছু কেনাকাটা করছিল। উনি আমার এই ফুলের চয়েসটা দেখে খুব খুশি হয়েছিলেন। আমাকে বলছিলেন যে মানে ভীষণ সুন্দর হয়েছে, মানে কম্বিনেশনটা খুব ভালো হয়েছে। আর আমার নিজেরও বেসিক্যালি খুব ভালো লেগেছে। এই সাদা গোলাপগুলো তো পুরো আসলের মতো লাগছে। আর এই যে ভাসের তলায় রেখে সাজানোর জন্য গোল্ডেন আর সিলভার কালারের কিছু মানে ওইরকম নুড়ি পাথর মতো সেগুলো কিনেছিলাম। আর একটা কিনেছিলাম হচ্ছে হিবিস্কাস সেন্টেড একটা ক্যান্ডেল জার। তা এইটা জানেন তো, এই ঢাকনাটা খোলা মাত্রই আমার নিজের ঘরই পুরো গন্ধে ভরে গেছিলো। কি সুন্দর গন্ধ, আর কত রকমের ছিল, অ্যালোভেরা, ইউক্যালিপটাস, কিন্তু আমার এই গন্ধটা এত মন কেড়েছিল যে এইটাই নিয়েছিলাম। আর এখানে একটা নিয়ে যাওয়ার জন্য একটা ক্যারি ব্যাগও কিনেছিলাম। আর যখন যাব তার আগে রিজু গিয়ে একটু মিষ্টি কিনে আনবে। মিষ্টির মধ্যে ভেবেছি কোল্ড কেকই নিয়ে যাব। আর পরে যাচ্ছি এই ড্রেসটা। এই ড্রেসটা আমার ভীষণ রিসেন্টলি কেনা একটা ড্রেস, আমার খুব পছন্দ হয়েছিল এটার কাটিংটা, সেই জন্য এই ড্রেসটা আমি চয়েস করলাম। আর কালো রং তো আমার বরাবরই ভীষণ পছন্দের রং, তা সেই জন্য এই ড্রেস, তার সাথে এই চেনটা পরবো, এই ছোট্ট একটা লকেট দিয়ে এই স্লিক চেন, কারণ এখানে খুব হেভি জুয়েলারি কেউ পরে না। আর তার সাথে কানে পরবো আরেকটা এরকম এই লকেটটার সাথে ম্যাচ করাই, আর একটু কানের দুল পরবো। যেহেতু হাতাটা ফুল স্লিভ সেই জন্য হাতে আর কিছু পরবো না। কেমন হয়েছে কম্বিনেশনটা সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর তার সাথে নেব হচ্ছে এই কালো ব্যাগটা। এই ব্যাগটা আমার ভীষণ ফেভারিট ব্যাগ। এটা জার্মানি থেকেই কিনেছিলাম, কিন্তু এটা মেড ইন ইটালি। এবার ইটালি তো বুঝতেই পারছেন ব্যাগের স্বর্গরাজ্য, তাই আমি এই ব্যাগটা ভীষণ তোলা তোলা করেই ইউজ করি। চলুন বেরিয়ে পড়েছি আরেকজনকে ঘুম থেকে তুলে সাজিয়ে গুজিয়ে নিজে সেজে গুজে।
বেরিয়ে পড়েছি। আর এই যে রাস্তাটা জার্নি, পুরো রাস্তাটা ভীষণ সুন্দর। ওদের বাড়ি যেতে মোটামুটি গাড়িতে আমাদের পঁচিশ মিনিট মতো সময় লেগেছিলো, কিন্তু রাস্তাটা এত সুন্দর যে মানে সেটা যেতে যেতেই না মানে সময় কখন যে পঁচিশ মিনিট কেটে গেছে বোঝাই যায়নি। আর এখন কিন্তু প্রায় সন্ধে পৌনে সাতটা বাজে, দেখলে কে বলবে বলুন, মনে হচ্ছে না বিকেলে সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। চলুন এই রাস্তা ধরে যখন যাচ্ছি তখন এই রাস্তারই কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। এখানকার লেনের কীরকম ভাগ হয় দেখুন। যেহেতু এখানে ভারতবর্ষে যেমন লেফট সাইডে মানে চলতে হয়, এখানে তো আবার সব কিছু রাইট সাইডে করতে হয়। ভারতবর্ষে গাড়ির স্টিয়ারিং থাকে রাইট সাইডে, কিন্তু এখানে থাকে লেফট সাইডে। তো এখানে আপনি দেখুন যে রাস্তাগুলো কি সুন্দরভাবে ভাগ করা আছে। মানে আপনি একদম রাইট দিয়ে যদি যান, রাইট একদম রাইট সাইডের লেনটা যদি ধরেন তাহলে আপনি যথেষ্ট স্লোতে যেতে পারবেন। তারপর যদি আপনি মিডল সাইডের রোড মানে লেনটা ধরেন তাহলে কিন্তু আপনাকে গাড়ির স্পিড একটা ম্যাক্সিমাম লেভেলের ওপর রাখতে হবে। আর তারপর যদি লেফট সাইডে চলে আসেন তাহলে আপনি গাড়ি ওভারটেকও করতে পারেন। তো সাধারণত ওইটা একটুখানি রিস্কি হয়ে যায়। একদম লেফট সাইডে দেখুন গাড়িগুলো কি হুস হুস করে দৌড়াচ্ছে, আর আমরা মোটামুটি মিডিলে চলছি। মানে যত রাইটে যাবেন আপনি গাড়ির স্পিড তত কম রাখতে পারেন। এখন যেহেতু আমরা ড্রাইভার নিয়ে উবারে করে যাচ্ছি তো সেই কারণে ড্রাইভার বেশ স্পিডেই চালাচ্ছে, কিন্তু আর আমরা নিজেরা যখন যাব আমি কিন্তু বারবার রিজুকে বলি যে ইদার মিডিল লেনটা বা একদম রাইট লেন নিবি, কখনো কিন্তু লেফটে নিবি না। যাই হোক, আমরা একদম প্রায় ওদের বাড়ি পৌঁছে গেছি। আর ওদের বাড়ির সোসাইটিটা কি সুন্দর দেখুন। বন্ধুটিকে জিজ্ঞেস করে জানতে পারলাম ওদের এই কমিউনিটিটাতে মোটামুটি সত্তরটা মতো বাড়ি আছে, আর তার মধ্যে নাকি পঞ্চাশটা বাড়িতে ইন্ডিয়ানরাই থাকে। আর এই বাড়িটা হচ্ছে আমাদের সেই বন্ধুটির বাড়ি। এখন রিজু দাঁড়িয়ে একবার ফোন করে কনফার্ম হয়ে নিচ্ছে যে এই বাড়িটাই কিনা। যাই হোক, এখন ভেতরে যাবো, গিয়ে একটু আড্ডা ঠাড্ডা মারবো। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে আজকের ব্লগটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন।